আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো চকলেট স্নাকস রেসিপি। আর এই স্ন্যাক্সটি খেতে খুবই মজার হয় আর তৈরি করাও খুবই সহজ। আর বাচ্চাদের যদি এইভাবে চকলেট স্ন্যাক্স করে দেন, দেখবেন বাচ্চারা খুবই মজা করে খাবে। তো স্ন্যাক্সটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি লবণ, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। তো সমস্ত উপকরণ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। তো ডোটাকে আমি ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে ডোটাকে রেস্টে রেখে দেব আমি 10 মিনিটের জন্য। আর এখানে আমি সেদ্ধ করা কয়েকটি আলু নিয়েছি। আলুগুলোকে এখন ম্যাশ করে নিচ্ছি। তো আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো আলুগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, জিরের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ। তো সমস্ত মশলাগুলো আলুর সাথে ভালো করে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে যে ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম সেই ডোটাও কিন্তু সেট হয়ে গেছে। ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, সেখান থেকে এক ভাগ রুটি বেলে নিচ্ছি। তো রুটিটা আমি পাতলা করেই বেলে নিব। তো রুটিটা দেখতে পাচ্ছেন আমি পাতলা করে বড় করে বানিয়ে নিয়েছি। এই রুটিটাকে আমি তো মাঝখানে কয়েক ভাগে কেটে নিচ্ছি। তো প্রথমে আমি দুই ভাগ করে কেটে নিব, তার মাঝখান দিয়ে এক ভাগ কেটে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এখান থেকে একটা রুটি নিয়ে নিচ্ছি। নিয়ে যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেই আলুর পুরটা মাঝখানে দিয়ে প্রথমে এক ভাঁজ করে তার উপরে আর এক ভাঁজ করে, তো আর সাইডে দুই সাইডে আমি একটু ভাঁজ করে দিয়েছি যেন চকলেটের মতো দেখতে লাগে। আর মাঝখানে একটু পানি দিয়ে লাগিয়ে নিতে হবে যেন ভাজার সময় খুলে না আসে। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু চকলেটের মতো দেখতে লাগছে। তো আপনাদেরকে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। মাঝখানে আলুর পুরটা দিয়ে প্রথমে এক ভাঁজ করে নেবেন, তারপর আরেকটা ভাঁজ দিয়ে দিবেন, আর দুই সাইডে এভাবে চকলেটের মতো করে মুড়িয়ে দিলে তো চকলেটের মতো হয়ে যাবে। তো সবগুলো এই চকলেটের স্ন্যাক্সটি আমি বানিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি, বাকি যেগুলো আছে সেগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন এক এক করে সবগুলো দিয়ে দিতে হবে। দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। তো যখন দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে আর একটু মুচমুচে হবে তখন তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর সবগুলো স্ন্যাক্স এভাবে ভেজে নিচ্ছি। তো সবগুলো স্ন্যাক্সটা আমি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু খুবই মুচমুচে হয়। তো এভাবে একবার বাচ্চাদের বানিয়ে দিবেন, দেখবেন বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে আর খুবই মজা করে খাবে। তো আপনাদের একবার ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।